আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা এই মুহূর্তে জেদ্দা সি বিচে অবস্থান করছি। মূলত যে জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি এটি হলো মসজিদে রাহমা। এদিকে ঘুরান, এটা হলো মসজিদে রাহমা। এই এইখানটাতে মূলত এই দিকটা হলো ঝুলন্ত মসজিদ বলা হয় এবং পাশে লোহিত সাগর। এই সাগরের সামনে হচ্ছে আপনার ফেরাউন তথা ফেরাউন ডুবে মরছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দাঁড়ান, আপনারা দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের একটা একঝাঁক কাফেলা আমাদের সম্মানিত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যাদেরকে আল্লাহ তাআলা তার ঘরে কবুল করেছেন, এরকম এক ঝাঁক লোক আমরা আজকে এখানে এসেছি, এই ক্ষণের সাক্ষী হচ্ছি। আমাদের সাথে আছে সম্মানিত টুকু ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন লাগছে? আলহামদুলিল্লাহ খুব ভালো। টুকু ভাই আছেন, সাথে আছে আমার ভাই, কেমন লাগছে? লাবলু ভাই, কামাল কালাম ভাই, ভাই কেমন?
খুবই সুন্দর লাগছে, ভাষায় ব্যক্ত করার মতন না।
মাশাআল্লাহ। এপাশে আছেন আমাদের জাকির ভাই নোয়াপাড়া থেকে। ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
সাথে আছে শামীম ভাই আমার। ভাই কেমন লাগতেছে? শামীম ভাই অনেক রিস্ক নিয়ে অনেক যুদ্ধ বিগ্রহ করে অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের সঙ্গে এসে মোটামুটি সফল কিনা ভাই? আমার উস্তাদ কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আরবিয়ান হয়েছে, খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের মুয়াল্লেম মুয়াল্লেম সাহেবকে ধন্যবাদ জানাই। এমনি সবাইকে যেন এরকম খুশি করতে পারে, সবাইকে দেখাতে পারে।
আমি চেষ্টা করি সর্বদা আমার কোম্পানি থেকে যারা আসে।